হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম এবং রাজ্য অনুসারে সোনার দামও আলাদা আলাদা হয়ে থাকে। তো দোকানে যাওয়ার আগে জেনে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর দামে কতটা পরিবর্তন হলো, কিনতে গেলে কত খরচ হবে। আজকে দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে আসুন জেনে নেওয়া যাক। আর আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকে দিনে রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 95 টাকা, 10 গ্রাম রূপোর দাম 954 টাকা, 1 কেজি রূপোর দাম 95,473 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 6,648 টাকা, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 26,592 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 53,184 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 66,480 টাকা, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 77,540 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 8,125 টাকা, 4 গ্রামের দাম 32,500 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 65,000 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 81,250 টাকা, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 94,768 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 8,531 টাকা, 24 ক্যারেটের 4 গ্রামের দাম 34,124 টাকা, 24 ক্যারেটের 8 গ্রামের দাম 68,248 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 85,310 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 99,503 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হচ্ছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কেনার সময় কিন্তু আরও 3% জিএসটি যুক্ত হবে দামগুলোর সাথে। তো আসুন জেনে নেওয়া যাক এবার সোনা বিক্রি করতে গেলে কত দাম পাওয়া যাবে। আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চায় 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, তাহলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 7,700 টাকার মতো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।